হ্যালো, আসসালামু আলাইকুম। ইয়ামিন এখন আইসক্রিম খাবে, তাই সে নিজেই বক্স থেকে আইসক্রিম তুলে নিচ্ছে ফ্রিজে খাওয়ার জন্য। সে আইসক্রিম খুব পছন্দ করে, আইসক্রিম লাভার একজন, তাই আমাকে ধরতে দিচ্ছে না, সে নিজেই বক্স থেকে তুলে নিচ্ছে খাওয়ার জন্য। আমাকে একটু দিবা?
কি স্বাদ, অনেকই মজা। আমি একটু খাইবা না, তোমাকে দেবো না। তুমি খেতে যাচ্ছ, তোমাকে একটু দেবো না। এই পেঁয়াজের সবটুকু আমি খাবো, তোমাকে একটু দেবো না। আমি একদম বক্সটা পুরো খালি করে ফেলেছি। দেখাবো, দেখাচ্ছি। এই দেখো, আর নায়িকা একটু 50 টাকা আমি খাইতে পারবো? হুম।